এগুলো সব ডেলিভারি দাও, সব ডেলিভারি দাও, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। লেপ কম্বলের দিন শেষ, লেপ কম্বল আর লাগবে না, এগুলো ডেলিভারি দাও।
ভাই কম্বল কি আর লাগবে না?
ভাই কম্বল আর লাগবে না, লেপ কম্বলের দিন শেষ ভাই।
আচ্ছা,
চায়না পেডিং দিন শেষ, চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ ভাই।
লেপ কম্বলের দিন শেষ।
দেখছেন আজব জিনিস নিয়ে আসছি
ওরে বাপ রে বাপ, এত সুন্দর কমফোর্টার
ভাই। লেপ কম্বল শুকাইতে কয়দিন লাগে সময়?
ভাই, মিনিমাম সাত দিন লাগে,
এটা শুকাবে এক ঘন্টায়, এক ঘন্টায় শুকাবে।
এক ঘন্টায় শুকাবে।
আজব কমফোর্টার
আজব এক কমফোর্টার ভাই রে ভাই,
ভাই, দশ কম্বলের কাজ করবে এক কমফোর্টার।
মানে তাহলে কি আর কম্বল লাগবেই না?
কম্বল আর লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই ট্রাক ভর্তি প্রোডাক্ট চলে আসছে, কালারের অভাব নাই, কালারের ছড়াছড়ি,
ওরে ভাই রে ভাই, এত এত প্রোডাক্ট চলে আসছে ভাই, এটা কি একদম নতুন কালার আসছে?
এত এত প্রোডাক্ট চলে আসছে। আপডেট কালার ভাই, দুই হাজার পঁচিশের কালার নিয়ে আসি চব্বিশে। দেখেন এই দেখেন আরেকটা কালার
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, এত সুন্দর কমফোর্টার তো দিচ্ছেন, এগুলো সবাই কিনতে পারবে তো?
ভাই। এমন দাম দিব, দাম শুনলে অবাক হয়ে যাবেন, বলবেন বস্তা বইরা পাঠান।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে বিশাল ডিসকাউন্ট থাকবে এবং আজকে লাইভ চলাকালীন কেউ যদি কমেন্ট করতে পারে দাম কত হবে, তার জন্য একটা কমফোর্টার ফ্রি।
ডিসকাউন্ট থাকবে ভাই। আচ্ছা আচ্ছা, মানে লাইভ চলাকালীন বলতে হবে এই কমফোর্টারের দাম কত।
জি,
আচ্ছা, যারা কমেন্টের মানে দাম যদি বলতে পারে ভাই, একটা কমফোর্টার দিয়ে দিবেন।
তাদের জন্য একটা কমফোর্টার গিফট লাইভে ঘোষণা করে দিবেন আপনি, আমি দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে দর্শক আপনারা একটু কমেন্ট করেন বেশি বেশি করে, আজকে ইনশাআল্লাহ প্রত্যেকটা কমেন্ট আমরা পড়বো। এই কমফোর্টার যারা আজকে নিবেন, আজকে যারা দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু একটা কমফোর্টার একটা ফ্রি আছে ভাই।
একদম ফ্রি আছে।
এই কমফোর্টার মানে কত ফিট বাই কত ফিট?
সাত ফিট বাই আট ফিট, সবচেয়ে বড় কিং সাইজ,
সাত ফিট আট ফিট, সবচেয়ে বড় কিং সাইজ ভাই রে ভাই।
কিং সাইজ, জি কিং সাইজ। কালার অভাব নেই ভাই, আপনার পিছনে অনেক কালার ভাই, অনেক সফট।
আর ভাই এত সফট। আচ্ছা আচ্ছা
আপনারা দেড় লাখ দুই লাখ টাকা খরচ করে ফাইভ স্টার হোটেলে যান, থাকেন, রাত্রে ঘুমানোর জন্য যেটা দেয় সেই সেম সেটা, এটাই সেটা,
ভাই, যাই তো। আচ্ছা রাইট, এটাই সেটা। আচ্ছা, তার মানে দর্শক আজকে ফাইভ স্টারের কিন্তু ফিল পেয়ে যাবেন আপনারা ঘরে বসে একেবারে।
ঘরে বসে নিতে পারবেন। জি ভাই, কালারের অভাব নেই, আপনার পিছনে দেখেন না পঞ্চাশটার উপরে কালার ডিজাইন আছে,
আচ্ছা ভাই, কালার আছে তো? আচ্ছা, ওরে বাপ রে বাপ, একবার টাল দিয়ে সাদা রাখছেন ভাই।
টাল দিয়ে সাজায় রাখছি।
আচ্ছা, তার মানে
এবং আজকে শেয়ারকারী দুইজনকে চারটা দিব গিফট, শুধু শেয়ার করবেন, গ্রুপে শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী দুইজনকে চারটা দিব, একজনকে দুটা করে দিয়ে দিব,
শুধু শেয়ার করতে হবে। আচ্ছা, তার মানে দর্শক আজকে কিন্তু কমফোর্টার কিনলে ফ্রি তো আছে, আজকে যারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন তাদের জন্য কিন্তু একেবারে গিফট আছে।
একদম গিফট আছে।
তো বেশি বেশি করে শেয়ার করতে থাকেন লাইভটা, আর কমেন্টে দাম বলেন যে এই কমফোর্টারের দাম আজকে কত হতে পারে।
জি জি, কত হতে পারে এবং বিশেষ করে কোন প্রবাসী ভাই কোন দেশ থেকে আসেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আমরা কমেন্ট পড়ার চেষ্টা করব।
দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনিয়া ইসলাম কেমন করেছে কমেন্ট করেছে, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন ভাই ডিজাইন দেখছেন, জাস্ট ওয়াও একটা ডিজাইন ভাই, দেখেন খুবই চমৎকার।
ওকে, মাথা নষ্ট, রাইট, খুবই চমৎকার ডিজাইন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ভাই অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে কি বলেন?
আজকে বিশাল ডিসকাউন্ট থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্সের প্রয়োজন নাই।
মানে ডেলিভারিও ফ্রি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তার মানে দর্শক আজকে যারা অর্ডার করবেন, আপনাকে কিন্তু একটা টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন ভাই।
সারা বাংলাদেশ।
অ্যাডভান্স নেওয়ার না কারণটা কি?
ভাই আমরা অ্যাডভান্স নেই না, অ্যাডভান্স দিলে অনেকে অ্যাডভান্স অনেক জায়গায় করে, তো কাস্টমার প্রতারণার শিকার হয়।
আচ্ছা, অ্যাডভান্স নিয়েন না। আচ্ছা, রাইট,
কিন্তু আমরা তো ব্যবসা করি, কাস্টমার তো আমাদেরকেও ভুল বোঝে, যার জন্য আমরা অ্যাডভান্স ছাড়াই পণ্য পাঠাই।
আচ্ছা, ওকে। আজকে অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। কালার গুলো দেখাই দিব আমরা।
এই দেখেন ভাই,
আর এর মধ্যে আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন যে এইটার দাম কত হতে পারে।
শেয়ার করেন, হতে পারে।
ওকে ভাইয়া, পিঙ্ক কালার দেখেন। ওকে, আমরা পিঙ্ক কালার, এই দেখেন পিঙ্ক কালার বলার সাথে সাথে আমরা দেখাচ্ছি কত সুন্দর কালার, জাস্ট মাশাআল্লাহ, ওয়াও কালার।
এই যে পিঙ্ক কালার চলে আসছে, এই দেখেন ভাই, দেখছেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা কালার ভাই।
যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করেন।
আপনি যখন একটা মানুষকে টাকা দিবেন চার হাজার পাঁচ হাজার টাকা খেয়ে ফেলবে, ঘুরে যাবে, ইচ্ছা কিন্তু এ পর্যন্ত সমাপ্তি।
আচ্ছা আচ্ছা, এমডি শামীম মিয়া কমেন্ট করেছে ভাইয়া এটার দাম কত?
জি
ভাইয়া আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে যে আজকে এই কম্পিউটার কত দিবে। ভাইয়ের নাম কিন্তু শামীম, ঠিক আছে, কত দিবে কমেন্ট করেন এটাই।
জি, আপনারা কমেন্ট করতে থাকেন। এই দেখেন, এই একটা কালার আছে পেঁয়াজ কালারের মধ্যে।
ওকে, এই দেখেন পেঁয়াজ কালারের মধ্যে,
এই দেখেন ভাই, অনেক প্রবাসী ভাই আছে, তারা কি করে কম্বল কিনে, দশ হাজার পনেরো হাজার বারো হাজার দশ হাজার আট হাজার টাকা দিয়ে কম্বল কিনে।
রাইট রাইট,
কম্বল কি হয়, অনেক ওয়েট হওয়ার কারণে বৃদ্ধ বাবা মা ওটা আপনার লোডটা নিতে পারে না।
আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার ময়লা হইলে শুকাইতে লাগে সময় সাত আট দিন, কিন্তু এই যে কমফোর্টারটা আছে এটা এক ঘন্টা লাগবে শুকাইতে মাত্র, এক ঘন্টা ভাই।
রাইট, এক ঘন্টা লাগবে শুকাইতে,
অরিজিনাল চায়না পেডিং দেওয়া আছে ভিতরে, একেবারে সফট, একেবারে সফট,
অরিজিনাল চায়না পেডিং। আচ্ছা, যারা বিশেষ করে প্রবাস থেকে লাইভটা দেখতেছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো আমরা আজকে।
তাদের জন্য মূলত ডিসকাউন্টটা থাকবে। হ্যাঁ
আপনারা কিন্তু চাইলে আপনার আত্মীয় স্বজনকে, এখন যেই শীত পড়ছে ভাই, এই শীতে আপনি চাইলে একটা করে কমফোর্টার গিফট করতে পারেন, কারণ আজকে শামীমে বলছে নাস্তার টাকায় দিয়ে দিবে।
ভাই, নাস্তার টাকা এটা পাবেন, নাস্তার টাকা এটা পেয়ে যাবেন।
ওকে, আপনার লোকেশনটা কোথায় ভাইয়া?
এটা হচ্ছে Dhaka New market.
আচ্ছা,
এই যে আমি দেখাই দিই লোকেশনটা, এটা হচ্ছে Best bazar, একশো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায়।
ওকে ওকে ভাইয়া, দুইটা নিলে কোনো ডিসকাউন্ট আছে?
দুইটা নিলে, তিনটা নিলে, চারটা নিলে বিশাল ডিসকাউন্ট আছে। এই যে কালার, এরপরে সাদা কালার।
ডিসকাউন্ট থাকবে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন আপনারা, কমেন্ট করেন, রাইট।
কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে বলবেন না। আপনি যদি কমেন্টে বলতে পারেন লাইভ চলাকালীন দাম কত, আপনার জন্য একটা গিফট আছে।
আচ্ছা, গিফট আছে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে, রাইট।
আপনি কেন কমেন্ট করবেন না? টাকা দিয়ে কিনতে হবে না আপনার।
ওকে, সাদার মধ্যে দেখেন কতটা সুন্দর ভাই, একেবারে জীবন্ত ফুলের বাগান মনে হচ্ছে।
এটা আছে সাদার মধ্যে, দেখেন খুবই চমৎকার কিন্তু, দেখেন একেবারে জীবন্ত মনে হচ্ছে। দেখেন এই একটা হবে, এরপরে আছে এই দেখেন, এই দেখেন ভাই কারুকাজটা দেখেন জাস্ট
আচ্ছা, ওয়াও ভাই, এত সুন্দর।
দেখেন এত চমৎকার, এত সুন্দর। দেখেন এখানে ব্লু কালার একটা পাইপ দেওয়া আছে, এটা ভিতরে দুইটা কালার হবে, আমরা আপনাদেরকে দেখাই দিই, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ওকে, আমরা দেখাই দিব।
জি, এরপরে আছে আপনার মাস্টার কালারের ভিতরে,
আচ্ছা, কার কেমন কালার লাগবে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো প্রত্যেকটা কালার দেখানোর জন্য।
এই দেখেন, দেখেন খুব চমৎকার চমৎকার কালার আছে।
দেখেন কতটা সুন্দর কালার, ব্লুর মধ্যেও আছে।
এরপরে এটা আছে একটা ব্লুর মধ্যে, যেটা হচ্ছে কি আমরা চেইন ডিজাইন বলি বা অনেক আয়না ডিজাইন বলে।
আচ্ছা, ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ কত ভাই?
ভাই ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা পারভিন আপু, আপনি কমেন্টের অ্যান্সার পেয়ে গেছেন হয়তো।
এই দেখেন
সারা বাংলাদেশ কিন্তু আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি নিতে পারবেন।
সম্পূর্ণ ফ্রি পাবেন।
আপনি কিন্তু অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি.
দেখছেন ভাই চেইন ডিজাইনের ভিতরে ব্লু colour.
Okay, Mohammad Arif ভাই কমেন্ট করছে ভাইয়া বত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে।
একত্রিশশো দশ টাকা হতে পারে। অনেক অনেক কমেন্ট করতেছে, আপনারাও কমেন্ট করেন বেশি বেশি করে যে আজকে কমফোর্টারের দাম কত হতে পারে।
এই দেখেন ভাই, লালের মধ্যে দেখেন, জাস্ট ওয়াও,
ওকে, লালের মধ্যে কতটা সুন্দর দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। আচ্ছা, আমতুল্লাহ নূর কমেন্ট করেছে ভাইয়া পঁচিশশো পঞ্চাশ টাকা হতে পারে।
খুবই চমৎকার। এই একটা কালার হবে,
আব্দুল কালাম কমেন্ট করেছে ভাইয়া দাম কত, আমরা দামটা বলে দিব, আপনারা কমেন্ট করেন।
কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, জে এস লিমন কমেন্ট করেছে ভাইয়া দাম কত, অবশ্যই। এমডি জামান কমেন্ট করেছে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা হতে পারে। আচ্ছা, অনেক অনেক কমেন্ট করতেছে, আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে।
আচ্ছা, এবং কোন প্রবাসী ভাই কোন দেশ থেকে আসেন ওইটাও কমেন্ট করে আমাদেরকে জানান, আমরা কমেন্টটা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা ভাই, কামরুন নাহার ভাই কমেন্ট করেছে, কামরুন নাহার আপু কমেন্ট করেছে ভাই এটা কি কালার উঠে যাবে,
এই একটা কালার আছে দেখেন, পাঁচ বছরের কালার কস রঙের গ্যারান্টি দেওয়া।
মানে কালার গ্যারান্টি দিচ্ছেন?
জি, সমস্যা হবে প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবেন।
ওকে, চমৎকার। ওকে, আব্দুল কালাম কমেন্ট করেছে ভাই কত ফিট বাই কত ফিট?
সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড়টা দেখেন না ভাই, হাজারো রঙের গোলাপ।
সাত ফিট আট ফিট সবচেয়ে বড় সাইজ। ওকে, মোহাম্মদ মুদ্দাসির ভাই আমাদের সাথে আছে, কিশোরগঞ্জ থেকে লাইভ দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। এই দেখেন, আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে কে কোন দেশ থেকে আছেন।
এই দেখেন ভাই, চেরি পাতার ভিতরে। জি, এই দেখেন ভাই, দেখছেন, জাস্ট ওয়াও।
রাইট, জাস্ট ওয়াও একটা কালার কিন্তু, চেরি পাতার মধ্যে ব্লু কালার দেখেন,
জি, এটা হচ্ছে চেরি পাতার ভিতরে। চেরি পাতার কিন্তু আরেকটা আছে ব্লু কালার। এই দেখেন ভাই, দেখছেন কি জিনিস, দেখেন খুবই চমৎকারের মধ্যে। এটা হচ্ছে গ্লেজি ব্লু।
অনেক সুন্দর।
অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কে কোথা থেকে আসেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন।
আচ্ছা, মুদ্দাসির ভাই কমেন্ট করেছে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা হতে পারে। আচ্ছা, এই দেখেন সূর্যমুখী,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, এটা হচ্ছে সূর্যমুখী। সকালবেলা ঘুম থেকে উঠবেন, এটাতে তাকাইলে মনে হবে সূর্যমুখীর বাগানে চলে আসছি।
একেবারে সূর্যমুখীর বাগান।
জি দেখেন, খুবই চমৎকার চমৎকার।
আচ্ছা, এমডি রাজ ইসলাম কমেন্ট করেছে ভাইয়া দাম কত, অবশ্যই আমরা দাম বলে দিব। মোহাম্মদ মনির হোসেন ভাই কমেন্ট করেছে ভাইয়া ছাব্বিশশো পঞ্চাশ টাকা হতে পারে।
এই দেখেন ভাই, দেখছেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই দারুণ একটা কালার।
এই দেখেন কতটা সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে। ওকে, মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই কমেন্ট করেছেন ভাইয়া এটা প্রাইস বত্রিশশো তিরিশ টাকা হতে পারে। আচ্ছা, লালের মধ্যে।
এই দেখেন লালের মধ্যে, ভাই কালারের অভাব নাই, অনেক অনেক কালার আছে।
আশিক খান আমাদের সাথে মালয়েশিয়া থেকে জয়েন করে ফেলেছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সৌদি আরব থেকে আমি আব্দুল কালাম দেখতেছি, অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, অনেক অনেক কমেন্ট করতেছে আজকে।
জি অবশ্যই কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে হবে, কমেন্ট করলেই কিন্তু গিফট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নূর ভাই কমেন্ট করেছে ভাইয়া এগুলো কি ওয়াশ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা লাগবে শুকাইতে, এক ঘন্টা পর্যন্ত শুকায় যাবে এটা, মাত্র এক ঘন্টা লাগবে শুকাইতে।
এক ঘন্টা বাজে সময় তো। ওকে ওকে আচ্ছা ওকে।
লেপ কম্বলের দিন শেষ।
মাসুরা পারভিন, খুলনা জেলা কয়দিন লাগে ডেলিভারি করতে?
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় দুই দিনের ভিতরে হোম ডেলিভারি, cash on delivery, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, দুই দিনের মধ্যে কিন্তু আপনি home delivery পেয়ে যাবেন। ওকে, চমৎকার।
জাস্ট প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা,
এটা সাদার মধ্যে দেখেন, সাদার মধ্যে দেখেন খুবই চমৎকার।
সাদার মধ্যে দেখেন কতটা সুন্দর, সাত ফিট আট ফিট একেবারে কিং সাইজ কিন্তু।
সাদার মধ্যে যারা চাচ্ছেন, কিং সাইজ, কিং সাইজ সবচেয়ে বড়।
রাইট, রিদি তালুকদার কমেন্ট করছে ওয়াও অসংখ্য সুন্দর, অবশ্যই সুন্দর।
এই দেখেন ভাই, দেখছেন, দেখেন পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই চমৎকার।
অনেক অনেক কমেন্ট করতেছে ভাই। রাইট, খুবই চমৎকার।
জি, এরপরে আছে এই একটা দেখেন,
নিয়ামণি কমেন্ট করছে ভাই দাম কত, কুমিল্লাতে ডেলিভারি চার্জ কত?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে, এক টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না, একেবারে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, খুবই চমৎকার।
এই দেখেন, এই একটা আছে কারুকাজ দেখেন,
আচ্ছা ভাইয়া দুই পাশে কি সেম ডিজাইন হবে?
দুই পাশে সেম টু সেম ডিজাইন, দেখেন same to same, same to same.
এই দেখেন দুই পাশে কিন্তু same to same design.
এবং সেলাই quality দেখেন, চায়না পেডিং।
Okay, price please, আমরা অবশ্যই দামটা বলে দিব, আমরা আর দুই একটা দেখানোর পরে দামটা বলে দিব।
জি জি,
সানজিদা স্বর্ণা কমেন্ট করেছে ভাইয়া দাম কত? আপনি একটু লাইভটা ধৈর্য সহকারে দেখেন। আমরা কমেন্ট, আচ্ছা
দামটা আপনি বলেন কত হবে। আপনি যদি বলতে পারেন লাইভ চলাকালীন আমাদের দামের সাথে মিলে যায়, আপনার জন্য গিফট আছে। এই দেখেন ভাই আরেকটা কালার, খুবই চমৎকার ভাই, এগুলো সব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে।
গিফট আছে দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন।
এই দেখেন না ভাই কত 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 ডিজাইন, কত কত কালার আছে, সব প্রত্যেকটা ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা খুবই চমৎকার, রাইট। আচ্ছা খুবই চমৎকার।
এরপর এটা দেখাই আমরা, এটা দেখাই আমরা, আরেকটা দেখাই, দামটা বলে দিব।
এটা কিন্তু আপুদের পছন্দের একটা কালার, পার্পল কালার, রাইট।
পার্পেল দেখেন, পার্পেলের ভিতরে এটাও কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা
লতাটা দেখছেন ভাই একেবারে ফুটে আছে, মনে হচ্ছে জীবন্ত, ঠিক আছে।
অনেক জীবন্ত একটা ফুল মনে হচ্ছে। ওকে আকাশি কালার, মাশাআল্লাহ।
এরপরে দেখেন এই যে একটা আছে আকাশি কালারের ভিতরে, যারা একটু লাইট বেশি পছন্দ করেন তাদের জন্য।
আচ্ছা আ নূর ভাই কমেন্ট, ভাইয়া ভিডিওটা শর্ট করে দামটা বলেন প্লিজ। আমরা অবশ্যই দামটা বলে দিব।
জি আমরা দামটা এখন বলেই দিব। জি
এমডি সোহাগ কমেন্ট করেছে ভাইয়া উনত্রিশশো টাকা হতে পারে। আচ্ছা আমরা দামটা বলে দিই ভাই, আমি কমেন্টটা অফ লিখে দিই।
জি আপনার কমেন্ট অফ লিখে দেন।
ওকে কমেন্টে এখন, আর এখন শুধু শেয়ার হবে,
জি, এবং শেয়ার করেন, এখন শেয়ার হবে, সর্বোচ্চ শেয়ারকারী দুইজনকে চারটা গিফট দিব আমরা।
সর্বোচ্চ শেয়ার করে দুজনকে চারটা গিফট দিবেন।
জি চারটা গিফট দিব।
আচ্ছা সাত ফিট আট ফিট কিং সাইজ original China padding এর comforter, দাম কত?
জি হ্যাঁ, original China bedding comforter, শীত পালাবে ভাই, দশ কম্বলের কাজ করবে এক কমফোর্টার, দিন শেষ।
শীত পালাবে, মানে লেপ কম্বলের দিন শেষ। দাম কত
মাত্র তেইশশো আশি টাকা, তেইশশো আশি,
মাত্র? ওরে বাপরে বাবা, কেউ দুটো একসাথে তিনটা নিলে, চারটা নিলে, ওরে মানে যত বেশি নিবে তত বেশি ডিসকাউন্ট।
মাত্র চার হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার আটশো, মাত্র নয় হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ডিসকাউন্ট আছে, মাত্র তেইশশো আশি টাকা।
খুবই চমৎকার, তেইশশো আশি টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি সারা বাংলাদেশ। কালার দেখেন এখন কোনটা কোনটা নিয়ে।
আমরা কালার গুলো রিল্যাক্সে দেখাই দিব ইনশাল্লাহ, আপনারা স্ক্রিনশট দেন।
জি ইনশাআল্লাহ। এই দেখেন মাত্র তেইশশো আশি, ঠিক আছে।
ওকে, যারা নিতে চান যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন।
জি এই দেখেন তেইশশো আশি টাকা, সারা বাংলাদেশ।
দাম মাত্র তেইশশো আশি টাকা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। অর্ডার করতে হলে কয় টাকা অ্যাডভান্স করবো?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, না না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একেবারে হোম ডেলিভারি।
এক টাকাও লাগবে না। আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
প্রবাসী ভাই যারা আছেন,
ওকে, রাত রাজ্য ছাড়া রাজকন্যা কমেন্ট করেছে ভাইয়া প্রাইস কত?
আচ্ছা আচ্ছা, তেইশশো আশি, দুই হাজার তিনশো আশি টাকা, Delivery charge free, cash on delivery.
তেইশশো আশি, দুই হাজার তিনশো আশি টাকা। আচ্ছা ওকে
অনেক প্রবাসী ভাই আছে বিদেশ থেকে ফোন দেয়, ভাই আমার মার জন্য একটা, বোনের জন্য একটা, ঠিক আছে, সবার জন্য নিতে পারবেন, ঠিক আছে, যার যে কালার পছন্দ আপনারা নিতে পারবেন।
রাইট, আচ্ছা আচ্ছা ওকে
ভাই যখন আপনি আপনার ফ্যামিলি কাউকে নিয়ে এই জিনিসটা দিবেন না, সে কিন্তু খুশি হয়ে যাবে, মহা খুশি।
ওকে,
এত চমৎকার চমৎকার দেখেন, এই একটা কালার আছে তেইশশো আশি টাকা ভাই, টাকা কিন্তু আহামরি না।
একদম মহা খুশি হয়ে যাবে। আচ্ছা, দাম কিন্তু মাত্র তেইশশো আশি। এই দেখেন কত, রাইট।
যখন আপনারা কম্বল কিনেন বাজেট করেন কিন্তু মিনিমাম ছয় সাত হাজার টাকা।
আচ্ছা, যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এই দেখেন মাত্র তেইশশো আশি, তেইশশো আশি।
তেইশশো আশি টাকা।
এই যে সাদার মধ্যে আছে তেইশশো আশি।
ভাই অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম, যে কালারটা আপনার পছন্দ হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠাবেন, আমাদের প্রতিনিধি বলে দিবে কিভাবে নেবেন।
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার। দেখেন সাদার মধ্যে, দেখেন
এই দেখেন সাদার মধ্যে এটা হচ্ছে হাজারি ফুল।
হাজারি ফুলের মধ্যে
এরপরে দেখেন মেরুনের ভিতরে বা কলিজা কালার বলতে পারেন, এই দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার কালার।
মেরুন কালার বা কলিজা কালার বলতে পারেন, এটাও খুবই একটা চমৎকার কালার। আচ্ছা আচ্ছা,
এরপরে আছে লালের মধ্যে, এই দেখেন অনেকেরই পছন্দ, লালটা বেশি বেশি নেয় সবাই, ঠিক আছে।
লাল কিন্তু অনেকের পছন্দ। আচ্ছা
একটা লাল কালার আছে খুবই চমৎকার। এরপরে পেঁয়াজ কালার আছে একটা,
দেখেন আমরা লাইভটা কিন্তু বেশি বেশি শেয়ার করতে হবে, কারণ শেয়ার করলে কিন্তু গিফট আছে আজকে।
জি দুইটা আছে, একজন শেয়ারকারীর জন্য, দুইজন শেয়ারকারীকে চারটা দিব মোট।
একজন শেয়ার করার জন্য দুইটা আছে। ওকে ওকে,
এরপরে আছে এটা একটা দেখেন, এই দেখেন সূর্যমুখী, সূর্যমুখী।
আচ্ছা দেখেন কতটা সুন্দর, রাইট,
এরপরে আছে চেরির ভিতরে ব্লু কালার।
চেরির মধ্যে ব্লু কালার।
জি, চেরির ভিতরে মেরুন কালারও আছে, এই দেখেন মেরুন কালারও আছে।
আচ্ছা, চেরির মধ্যে মেরুন কালার আছে। ওকে,
এরপরে আছে, এটা কিন্তু একদম নতুন, হাজারো রঙের ফুল।
একেবারে হাজারো ফুল।
দেখেন না কত রঙের ফুল আছে এখানে।
Okay, share done, share done লিখে কমেন্ট করেছে অনেকে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারী দুইজনকে চারটা দিব।
আচ্ছা, শেয়ার করেন বেশি বেশি করে। সর্বোচ্চ শেয়ার করলে কয়দিন করতে হবে ভাই?
এটা হচ্ছে কি আমাদের চব্বিশ ঘন্টার ভিতরে।
চব্বিশ ঘন্টার মধ্যে।
ধরেন আমি একজন, আপনি একজন, আমিও শেয়ার করছি বেশি, আপনিও করছেন বেশি, আপনাকেও দুইটা দিব, আমিও দুইটা নিব, এরকম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই দেখেন, এই একটা আছে লালের মধ্যে, লালের মধ্যে।
আচ্ছা, খুবই চমৎকার। লালের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এরপরে আছে ব্লু কালারের ভিতরে চেইন ডিজাইন, দেখেন চেইন ডিজাইন খুবই চমৎকার, ঠিক আছে?
ব্লু কালারের মধ্যে চেইন ডিজাইন, কতটা সুন্দর। রাইট,
এরপরে আছে হচ্ছে মেরুনের ভিতরে,
মেরুন কালার কই পান ভাই? এটা তো মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারের মধ্যে।
এটা মাস্টার কালারের ভিতরে, মাস্টারের ভিতরে খুবই চমৎকার।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন।
জি, দ্রুত স্ক্রিনশট দেন, ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে থাকেন।
জি, এটা আছে একটা দেখেন, এটা কিন্তু আমাদের আপুদের, ইয়াং আপুদের কিন্তু খুবই পছন্দের এটা।
আচ্ছা, ইয়াং আপুদের।
হ্যাঁ হ্যাঁ, খুবই পছন্দের।
আচ্ছা, খুবই চমৎকার।
এরপরে আছে সাদার মধ্যে, দেখেন সাদা ভালোবাসা, ঠিক আছে?
সাদার মধ্যে দেখেন কতটা সুন্দর। Okay, just wow wow collection.
Wow wow collection, মাত্র তেইশশো আশি, দুই হাজার তিনশো আশি,
তেইশশো আশি, দুই হাজার তিনশো আশি। ভাই কেউ যদি দুইটা একসাথে নেয়, চারটা নিলে?
মাত্র চার হাজার পাঁচশো, মাত্র তিনটা যদি নেন মাত্র ছয় হাজার আটশো, মাত্র নয় হাজার।
আচ্ছা ওকে, চারটা নিলে নয় হাজার টাকায়। দেখেন কতটা সুন্দর।
জি, এই দেখেন, এরপরে আছে একটা কালার।
ওকে, এমডি মুন্না ভাই কমেন্ট করছে, শামীম ভাই বিগ ফ্যান।
জি, ধন্যবাদ আপনাকে।
ওকে, আচ্ছা এই দেখেন খুবই চমৎকার কালার।
এরপরে আছে এই একটা দেখেন, এটা কিন্তু আপনার খুবই চমৎকার, ঠিক আছে? জি, শিমুল ফুলের ভিতরে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন আপনারা, ঘরে বসে অর্ডার করতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি,
অর্ডার করতে হলে আপনাকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
দ্রুত স্ক্রিনশট দেন।
একটা আছে কলা পাতা, তেইশশো আশি।
এই দেখেন দাম মাত্র তেইশশো আশি।
বলছি না ফার্স্টে নাস্তার টাকা দিয়ে দিব আজকে।
আচ্ছা, কলা পাতা ডিজাইন আজকে নাস্তার টাকা দিয়ে দিচ্ছে শামীম ভাই, গাজর কালারের মধ্যে।
এই দেখেন, এটা হচ্ছে গাজর কালারের মধ্যে, প্রত্যেকটা কিন্তু চমৎকার চমৎকার কালার। আপনি কোনটা রেখে কোনটা নেবেন বলেন?
আচ্ছা, সবগুলো কালারই চমৎকার।
এই যেটা আছে আপুদের ক্রাশ, বেবি পিঙ্ক।
আচ্ছা, বেবি পিঙ্ক।
জি, এটাও আছে মাত্র তেইশশো আশি টাকা।
আচ্ছা, আশি টাকায়। আচ্ছা, ফিনিশিং, এই দেখেন মাত্র তেইশশো আশি টাকায়।
এরপরে আসেন ফিনিশিং, তেইশশো আশি।
দর্শক যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারেন। আর কেউ যদি ভাই শোরুমে আসতে চায়,
কেউ যদি শোরুম আসতে চান, Best bazar, বেস্ট পণ্য বিক্রি করি, বেস্ট দামে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
একশো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায় Best bazar.
ওকে, চমৎকার। দর্শক যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করবেন, অন্যথায় অন্য কোনো নাম্বারে বিকাশ বা নগদ করবেন না।
ভাই নগদ বিকাশের প্রয়োজনও নাই।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে চাইলে অর্ডার করতে পারবেন।